তানজিন তিশার গোপন বিয়ে ও গোপন সন্তান ফাঁস হয়েছে তানজিন তিশার সন্তানের খবর। সম্প্রতি একটি টক শোতে হাজির হয়ে মা হওয়ার ইচ্ছার কথা জানান অভিনেত্রী তানজিন তিশা। জায়েদ খানের সঞ্চালনায় এক টক শোতে উপস্থিত হয়ে অভিনেত্রী জানান তিনি মা হতে চান। সেই কথার পরিপ্রেক্ষিতে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিশার সন্তানের ছবির দাবিতে কিছু ছবি প্রকাশ করেছেন, যা বেশ আলোড়ন ফেলেছে। শনিবার জাওয়াদ নির্ঝর তিনটি ছবি প্রকাশ করেন, যেখানে তিনি উল্লেখ করেন এটি তিশার সন্তানের ছবি। ছবিগুলো পোস্ট করে নির্ঝর লিখেছেন, সেলিব্রিটি হওয়ার পর মানুষ কি তার গর্ভের সন্তানকেও অস্বীকার করতে পারে? অভিনেত্রী তানজিন তিশা দাবি করছেন তার আগের বিয়ের খবর এবং পুত্র সন্তানের খবরগুলি মিথ্যা। যে ছবিগুলো দেখছেন সেগুলি তিশার মিডিয়া আসার আগে। তার সাবেক স্বামী এখন দুবাইতে বসবাস করেন। সেই ঘরে তিশার একটি পুত্র সন্তান হয়েছিল, সেই পুত্রের সঙ্গেই ছবিগুলো। তিশার সেই পুত্র সন্তানটি এখন ঢাকায় তার দাদির সঙ্গে থাকে। তিশা টকশোতে মিথ্যা কথা বলেছেন। বছর খানেক আগে তানজিন তিশাকে নিয়ে স্টোরি করতে গিয়ে আমরা তার পুত্র সন্তান এবং সাবেক স্বামীকে খুঁজে বের করেছিলাম। এই দাবি প্রসঙ্গে তানজিন তিশা বলেন, যদি কেউ এটি প্রমাণ করতে পারে তবে তাকে তিনি ২৫ লক্ষ টাকা দেবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ছোট পর্দার এই অভিনেত্রী। উল্লেখ্য, বিভিন্ন ধরনের নেতিবাচক কর্মকাণ্ডে প্রায়ই তানজিন তিশার নাম জুড়ে যায়। এখন সময় বলে দেবে এই সন্তানটা কি আসলেই তিশার, এবং এই দাবি যে প্রমাণ করতে পারবে সে কি ২৫ লক্ষ টাকা পাবে, নাকি তিশাই সত্যি কথা বলছেন। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.